মুসা নবীর ওপরে কিতাব নাজিল হলো, আর মুসা নবীর নাম এত কম জায়গাতে, আর যে নবী এখনো পৃথিবীতে আসেননি, আল্লাহ পাক তার নাম এত জায়গাতে লিখলেন। সে চিন্তা করে নিজে মাথা মেরে নাম কাটতে শুরু করলো, নিজে মাথা মেরে নাম কাটতে শুরু করলো। কাটতে কাটতে যখন শেষ নামটাকে কেটে ফেললেন, আল্লাহ পাক তার এই কাজে অসন্তুষ্ট হয়ে তাকে কি করেছিলেন এবং তার জন্য আল্লাহ কোন দোয়া কবুল করেছিলেন, কবি লিখছেন শুনুন। বেমিসালের বেমিসাল মিম হি মিম দাল শেষ করা যায় না কোনো গান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম দাল শেষ করা যায় না কোনো গান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আকাশ জমিন গ্রহ তারা চন্দ্র সূর্যের যত ধারা, আকাশ জমিন গ্রহ তারা চন্দ্র সূর্যের যত ধারা, সবে তোমার নামের অনুগামী যে তারা। মেঘেরা মাথায় ভেসে বেড়ায়, অঙ্গুলির ইশারায় চাঁদ বেড়ে যায়, সবে মোজে যাতার আরশ পাকেরই মেহমান। দেখো গুণে ভরা নামে মধু ভরা, দেখো গুণে ভরা নামে মধু ভরা, নামে বাড়ে ইমানি ধড়কান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা শুনেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণকে এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। কেন? তিনি যে খালিক, মালিক, ওয়াহিদ, আহাদ, তার পরিচয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যেই পৃথিবীর সৃষ্টিকর্তা কোনো গরু নয়, কোনো ছাগল নয়, কোনো দেবদেবী নয়, তিনি হলেন আল্লাহু রহমানুর রহিম। তার প্রচার প্রসার মানুষের কাছে যুগে যুগে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক টাইম টু টাইম নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠিয়েছেন। তার মধ্যে একটা নবী ছিল যিনি হলেন সকল নবীদের মধ্যে অত্যন্ত বেশি রাগী নবী ছিলেন, যার নাম হলো হযরত মুসা আলাইহিস সালাম। আল্লাহ পাক তার উপর একটি আসমানি কিতাব নাজিল করেছিলেন। চারটে বিশিষ্ট বড় বড় আসমানি কিতাবের মধ্যে একটি কিতাব হলো তাওরাত। আর এই তাওরাতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী দোজানের বাদশা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এত জায়গায় লিখেছিলেন যে ওই কিতাবের একজন হাফেজ যার নাম হলো আবুল হারিসা, সে দেখলো মুসা নবীর উপরে কিতাব নাজিল হলো আর মুসা নবীর নাম এত কম জায়গাতে, আর যে নবী এখনো পৃথিবীতে আসেননি, আল্লাহ পাক তার নাম এত জায়গাতে লিখলেন। সে চিন্তা করে নিজে মাথা মেরে নাম কাটতে শুরু করলো, নিজে মাথা মেরে নাম কাটতে শুরু করলো। কাটতে কাটতে যখন শেষ নামটাকে কেটে ফেললেন, আল্লাহ পাক তার এই কাজে অসন্তুষ্ট হয়ে তাকে কি করেছিলেন এবং তার জন্য আল্লাহ কোন দোয়া কবুল করেছিলেন, কবি লিখছেন শুনুন। ও গো সাপ ছিল মানুষ গলো, হার সার কি নসিব বলো। ও গো সাপ ছিল মানুষ গলো, হার সার কি নসিব বলো। পেশ ক্ষমা উম্মত গো এসে গেল, আর ভাবে মুসা কিসমত রে চলে গেল মোহাম্মদে। ভাবে মুসা কিসমত রে চলে গেল মোহাম্মদে। ভাবে মুসা কিসমত রে চলে গেল মোহাম্মদে। আমরা শুনেছি আল্লাহ পাক যত নবী রাসূলগণকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সকল আম্বিয়া আলাইহিস সালাম এই আশা করেছিল আল্লাহ পাক নবী রাসূল যদি না হয়ে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে যদি দুনিয়াতে আসতে পারতাম, আমাদের নসিব বড় ভালো হতো। যখন তার উম্মত সে এত ভুল কাজ করার পরে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ পাক তার দোয়া কবুল করে উম্মতে মুহাম্মাদের দাখিল করছেন। তখন মুসা নবী চিন্তা করছে, হায় রে, আমি দোয়া করেছিলাম আল্লাহ তো কবুল করেনি, আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ পাক কবুল করেননি, আর উম্মতের দোয়া আল্লাহ পাক কবুল করলেন। তখন মুসা নবী চিন্তা করছে এ কেমন করে হলো। মুসা নবী চিন্তা করছে আমি দোয়া করলাম আল্লাহ পাক কবুল করলো না, কিন্তু আমার উম্মতের দোয়া আল্লাহ পাক কবুল করলেন। কবি লিখছেন শুনুন, ভাবে মুসা কিসমত রে চলে গেল মোহাম্মদে, সবে খোদার দেওয়া ভালোবাসারি পেগাম, দমে তেঘর দাম জপ গো শুভ শাম, দমে তেঘর দাম জপ গো শুভ শাম, নামে পাবে নুরানি ধড়কন রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম দাল, শেষ করা যায় না গুণগান রহমান, তোমার শ্রেষ্ঠ অবদান। আমরা সবাই জানি আল্লাহ পাক যত কিতাব নাজিল করেছিলেন সমস্ত কিতাবের মধ্যে মানুষ তার মধ্যে কারচুপি করেছে, নিজের মনের কথা তার মধ্যে ঢুকিয়েছে, কেউ কেটে নিয়েছে নিজের ইচ্ছে মতো স্বার্থ মতো। কিন্তু যখন আল্লাহ পাক কোরআন শরীফ নাজিল করলেন, আল্লাহ পাক জানালেন আনা হাফিজুন, আমি এই কোরআনের হাফেজ, আমি এই কোরআনকে হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা হবে না এর মতো একটা আয়াত কাউকে বানিয়ে দেওয়ার মতো। শেষ কথায় কবি মূল্যবান কথা লিখছেন, আমরা উম্মতে মুহাম্মাদি যদি আল্লাহ রসুলের নাম শোনার পরে দরুদ শরীফ না পড়ি, এই উম্মতে মুহাম্মাদির কিয়ামতের দিন অবস্থা কেমন হবে? কবি লিখছেন শুনুন।
নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, নবীজির নাম শোনার পরে যে না ঠোঁটে দরুদ পড়ে, কিয়ামতের দিন উঠবে সে মাংস হয়ে। তাই দরুদ মালা জপে আল্লাহ, দরুদ মালা জপে আল্লাহ, হয়ে নিজে মতওয়ালা। দরুদ পড়ব সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা বলি, এই দরুদ শরীফ পড়া, আল্লাহর নবীর নাম শোনা এবং বলার পরে প্রতিটি উম্মতে মুহাম্মাদির উপর এই কাজটা ওয়াজিব হয়ে যায়। দরুদ শরীফ পড়তেই হবে, না পড়লে কি হবে? না পড়লে গুনাহ হবে না? হ্যাঁ হবে তো। এই গুনাহ ছাড় হবে না, সঙ্গে সঙ্গে লিখে দেওয়া হবে। হবে না? হবে না। কিন্তু যখন এত আমরা সন্ধ্যা থেকে গজল হচ্ছে, প্রতিটা শিল্পী মনে শতখানেক বার করে আল্লাহ নবীর নাম আমরা বলেছি, কিন্তু আমরা কি, আমরা আপনারা যারা শ্রোতা চুপচাপ শুনছেন, আপনাদের কি সঙ্গে সঙ্গে দরুদ শরীফটা আদায় করা উচিত নয়? না করলে কি হবে? সওয়াব হবে? তাহলে সওয়াব নিতে এসে যদি গোনা হয়, লাভ কিছু হবে? হবে? এই বাচ্চারা সব বুঝতে পেরেছে, আর কেউ কিছু বুঝতে পারেনি। এই বাচ্চাগুলো সব বুঝতে পেরেছে, আর কেউ কিচ্ছু বুঝতে পারেনি। দরুদ মালা জপে আল্লাহ, হয়ে নিজে মতওয়ালা। দরুদ পড়ব সবাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দরুদ ঈমান জান হাকে মূলের বায়ান, দরুদ ঈমান জান হাকে মূলের বায়ান, দিতে হবে দরুদ সবার ধ্যান রেখে তোমার শ্রেষ্ঠ অবদান, তোমার শ্রেষ্ঠ অবদান। বেমিসালের বেমিসাল মিম হে মিম তাল, শেষ করা যায় না কোনো গান। তোমার শ্রেষ্ঠ অবদান, তোমার শ্রেষ্ঠ অবদান, তোমার শ্রেষ্ঠ অবদান।